বাস উল্টো পথে যেতে বাধা দেওয়ায় রাজধানী বাংলা মোটরে পুলিশ সার্জেন্ট কায়সার হামিদকে মারধর করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। দোতলা বাস নিয়ে উল্টো পথে যেতে না দেওয়ায় সার্জেন্টকে এই মারধর করেছেন শিক্ষার্থীরা। সোমবার বিকেল সোয়া পাঁচটার দিকে ঘটনাটি ঘটে। হামলার শিকার সার্জেন্টের নাম কায়সার হামিদ। ঘটনার প্রত্যক্ষদর্শী রিয়াজ রায়হান জানিয়েছেন, বিকেলে শাহবাগের দিক থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দুটি দোতলা বাস বাংলা মোটর সিগন্যালে এসে থামে। এ সময় কয়েকজন ছাত্র বাস থেকে নেমে কারওয়ান বাজারের সোনারগাঁও ক্রসিংয়ের দিক থেকে শাহবাগগামী গাড়িগুলোকে আটকে দোতলা বাস দুটোকে উল্টো পথে নেওয়ার চেষ্টা করলে কর্তব্যরত সার্জেন্ট এসে বাধা দেন। সার্জেন্টের সঙ্গে তাদের বাকবিতণ্ডা শুরু হয়। সার্জেন্ট ছাত্রদের চলতি ট্রাফিক আটকাতে নির্দেশ করেন। এক পর্যায়ে বাস থেকে আরও ছাত্ররা নেমে সার্জেন্টের উপর চড়াও হয়ে মারধর শুরু করেন। এই সময় আবার কিছু শিক্ষার্থী হামলাকারীদের নিরস্ত করারও চেষ্টা করেন, তবে তাদের থামানো যাচ্ছিল না। ঘটনাস্থল থেকে আরেক সার্জেন্ট দৌড়ে গিয়ে মোবাইল ফোনে ঘটনাটি ভিডিও ধারণ শুরু করলে ছাত্ররা বাসে ফেরত যান। তখন বাস দুটো সোজা পথেই কারওয়ান বাজারের দিকে রওনা হয়। নাম প্রকাশ করা না সত্ত্বেও প্রত্যক্ষদর্শী এক কলেজ ছাত্র বলেন, ঘটনার শুরুতে বিশ্ববিদ্যালয়ের তিনটি বাসের মধ্যে একটি দোতলা বাস উল্টো পথে ঢুকে পড়ে। বাকি দুটো বাসকে আটকাতে গিয়ে তোপের মুখে পড়েন সার্জেন্ট কায়সার। এ বিষয়ে যোগাযোগ করা হলে সার্জেন্ট কায়সার হামিদ প্রথম বলেন, বিষয়টি তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন, তবে এ বিষয়ে কোনো মামলা করেননি। ঢাকা মহানগর ট্রাফিক পুলিশের রমনা অঞ্চলের সহকারী কমিশনার মোহাম্মদ আলাউদ্দিন বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দুটি বাস বাংলা মোটর থেকে উল্টো পথে সোনারগাঁও ক্রসিংয়ের দিকে যেতে চাইলে কর্তব্যরত সার্জেন্ট কায়সার হামিদ বাধা দেন। এক পর্যায়ে তারা সার্জেন্টের উপর চড়াও হন, কিছু ধাক্কাধাক্কি করেন। পরে অবশ্য বাস দুটি সোজা পথেই পাঠানো হয়েছে।